এমন একটা দিন বাদ নাই, কি বললাম আপনাদের, যখন আমার পিরিয়ড হয়েছে তখনই কিন্তু ওর নিস্তার পাইছি, ঠিক আছে। এগুলো সব মাদ্রাসার মধ্যেই। উনি কিন্তু আবার আমাদের মহল্লার ইমামতি করে, ওই আমাদের তার মসজিদের রুমের মধ্যেও।
একটানা তিন বছরের প্রেমের সম্পর্ক, মাদ্রাসার প্রধান শিক্ষক আদনানের সাথে একই মাদ্রাসার শিক্ষিকা রাহিমার প্রথমে মনের আলিঙ্গন, এরপর ভালোবাসার অদৃশ্য সংসারে শারীরিক সম্পর্ক, সবই হয়েছে ঠিকঠাক। কিন্তু হঠাৎ বদলে গেল দৃশ্যপট। যখনই বিয়ের প্রসঙ্গ প্রকাশ্যে তখন শুরু হলো সম্পর্কের টানাপোড়েন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তিন বছরের প্রেমে যতবার শারীরিক সম্পর্ক হয়েছে তা হয়েছিল মাদ্রাসার ভিতরেই, যেখানে শত শত শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ার কথা, সে মাদ্রাসার অফিস কক্ষেই বহুবার শিক্ষিকার সাথে প্রধান শিক্ষকের শারীরিক সম্পর্ক এই সমাজকে কি বার্তা দেয়? চাঞ্চল্যকর এই ঘটনা ত্রিশাল উপজেলার কালীরহাট ইকরাউল কুরআন মহিলা মাদ্রাসার। তবে এবার ঘটনায় মোড়। প্রেমিকা রাহিমাকে রেখে যখন অন্যত্র বিয়ে করছিলেন শিক্ষক আদনান, তখনই বিয়ের দাবিতে প্রধান শিক্ষকের বাড়িতে অনশনে বসেছেন তিনি। মাদ্রাসার মতো একটি পবিত্র জায়গায় যেখানে নৈতিকতা আদর্শের শিক্ষা দেয়া হয়, সেখানে একেমন চিত্র। শিক্ষিকা রাইমার দাবি আরও ভয়ঙ্কর। তিনি অভিযোগ করেছেন, গত তিন বছর ধরে প্রধান শিক্ষক আদনান তাকে কোনোদিনও নিস্তার দেননি, এমনকি পবিত্র জায়গায় নিয়েও তাকে ভোগ করার চেষ্টা করেছেন।
ফিজিক্যালি সম্পর্ক বলতে আপনার এমন একটা দিন বাদ নাই, কি বললাম আপনাদের, ঠিক আছে। যখন আমার পিরিয়ড হয়েছে তখনই কিন্তু ওর কাছ থেকে আমি নিস্তার পাইছি, ঠিক আছে। এগুলো সব মাদ্রাসার মধ্যেই। হ্যাঁ, একদিন তার আমাদের উনি কিন্তু আবার আমাদের মহল্লার ইমামতি করে, ওই আমাদের তার মসজিদের রুমের মধ্যেও। ওইখানে ফিজিক্যালি হয় নাই, ওইখানে যা আমি এটা মসজিদ কোনোদিন সম্ভব না, ওইখানে হয় নাই, যা হওয়ার মাদ্রাসার মধ্যে হয়েছে।
শিক্ষিকা রাইমার ভাষ্য তার জীবনের সবশেষ। কিন্তু প্রশ্ন উঠেছে প্রধান শিক্ষক সাকির আদনানের ভূমিকা নিয়ে। একটি ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধান হিসেবে তিনি কিভাবে দীর্ঘ তিন বছর ধরে এই সম্পর্ক চালিয়ে গেলেন এবং বারবার মাদ্রাসার অফিস কক্ষেই বেছে নিলেন শারীরিক সম্পর্কের জন্য? এই ঘটনা শুধু দুটি মানুষের ব্যক্তিগত সম্পর্কের প্রশ্ন নয়, বরং কালীরহাট ইকরাউল কোরআন মহিলা মাদ্রাসার মতো একটি প্রতিষ্ঠানের মর্যাদা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে।
আমি চাচ্ছি যে শাকির আমার কাছে আইন দিতে, ওরে কিছু প্রশ্ন করার যদি বলতে পারে, মানে আমার যা শেষ ওর শেষ হয়েছে, এখন ওর কাছে বিয়ে বসে থাকা আমার কোনো অপশন নাই। উনিও কিন্তু চাচ্ছে আমার বিয়ে করতে, ঠিক আছে, কিন্তু ফ্যামিলির জন্য কিচ্ছু করতে পারতেছে না। মানে উনি আমারও চাইতেছে, আবার ফ্যামিলির সবার সাপোর্টও চাইতেছে, কিন্তু ওনার ফ্যামিলি রক্তের মধ্যে মিশে আছে না, ভাইরাস তো রক্তের মধ্যে। আমার সাথে কি ড্রামা কইরা বাড়ি থেকে আমার রাত্রে গভীর রাত্রে গিয়ে আমার বাড়ি থেকে আনছে, বুঝছেন, মাদ্রাসার মধ্যে।
শিক্ষিকা রাইমা বর্তমানে অনশনে। তার চোখে এখন শুধু একটি দাবি, বিয়ে। কিন্তু শিক্ষক আদনান এবং মাদ্রাসার কর্তৃপক্ষ এই ঘটনা নিয়ে কি অবস্থান নেন সেটাই এখন দেখার বিষয়। যদি এ নিয়ে আদনানের বক্তব্য কিংবা পরবর্তী পদক্ষেপের বিষয়ে কিছু জানা যায়নি, কিন্তু সমাজের চোখে এই চরম নৈতিক স্খলনের ফল কি হবে, শিক্ষিকার জীবনের এই চরম সংকটে কে তাকে ন্যায় বিচার এনে দেবে, এমন প্রশ্নই জনমনে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.